অনাথেষু তথার্থেষু সর্বদা শিবপূজকম নমামি নির্মলং শুক্যম অখণ্ডানন্দ স্বামিনম। নমস্কার, amritakalpa স্বাগত। পরিব্রাজক স্বামী অখণ্ডানন্দজী। ভাবতা বাজারে আর না থাকিয়া গঙ্গা স্নানান্তে তিনি অর্থাৎ স্বামী অখণ্ডানন্দজী দ্রুত পদে মহুলা গ্রামে সান্যালদের চণ্ডী মণ্ডপে উপস্থিত হলেন। তখন শ্রী শ্রী মা অন্নপূর্ণা পূজা জোগাড় হচ্ছে। গৃহস্বামী তাঁকে একখানি কুশের আসনে বসতে দিলেন। অখণ্ডানন্দজী মায়ের সম্মুখে চণ্ডী পাঠ শুরু করলেন। গ্রামস্থ অনেকেই শুভ দিনে নবাগত সৌম্য মূর্তি সন্ন্যাসীর সুমধুর চণ্ডী পাঠ শুনে মুগ্ধ হলেন। প্রসাদ পাবার পর কয়েকজন ব্রাহ্মণ ও বালক তার কাছে এসে বসল। বিকেলে তাহাদিগকে গঙ্গার চড়ায় নিয়ে গিয়ে বিশুদ্ধভাবে গায়ত্রীর উচ্চারণ শিখিয়ে তার অর্থ বলে দিলেন। সন্ধ্যার পর সারা রাত্রি মণ্ডপে এসে মা অন্নপূর্ণার কাছে বসে রইলেন। ভোর রাত্রে একদল চাষি নাচতে নাচতে এসে বোলান গান গাইতে লাগল। গান শেষ হলে কৃষকদের কোঁচড় ভরে মুরগি দেওয়া হলো। ওই গানের মধ্যেই কৃষকগণ তাদের দুঃখ কষ্ট ব্যক্ত করেছিল। অন্ন ব্যাগরে প্রাণ গেল, জল ব্যাগরে প্রাণ গেল। সমস্ত গানটা অখণ্ডানন্দজী লিখে নিলেন এবং দুর্ভিক্ষের বিবরণপূর্ণ এক পত্রের সহিত ওই গানটিও আলমবাজার মঠে পাঠিয়ে দিলেন। মহুলা গ্রামের দুইটি ভাগ, একটি চকের মাঠ ও অন্যটি কেদার মাটি। গ্রামটি পূর্বে বেশ বড় ছিল। ব্রাহ্মণ আদি অনেক জাতি এখানে সুখে স্বাচ্ছন্দ্যে বাস করত।
কিন্তু বারবার মা গঙ্গার ভাঙনে তার প্রাচীন শোভা সম্পদ নষ্ট হয়ে যায়। বাধ্য হয়ে এই গ্রামের অধিবাসীরা আশেপাশের দূরে দূরে গ্রাম রচনা করে বসবাস করতে থাকে। কয়েকদিন পরে চকের মাঠ মহুলার সান্যালদের চণ্ডীমণ্ডপ হতে অখণ্ডানন্দজি কেদারমাটি মহুলায় ভট্টাচার্যদের চণ্ডীমণ্ডপ সংলগ্ন একটি প্রকোষ্ঠে আসিয়া বাস করতে থাকেন। এই স্থানটি গৃহস্বামীর বসতবাটি হতে অল্প দূরে অবস্থিত বলে অনেকটা নির্জন। মহুলায় এক শাস্ত্রজ্ঞ তান্ত্রিক সাধু ছিলেন। গ্রামের লোকেরা তাকে দণ্ডী ঠাকুর বলত। দুই এক বৎসর আগেই তার দেহ রক্ষা হয়। অখণ্ডানন্দজিকে তারা তাঁরই মতো মনে করে হিন্দু মুসলমান সকলেই তাকেও সেই দণ্ডী ঠাকুর বলেই ডাকতেন। অনেকদিন হতে অখণ্ডানন্দজির যোগাবশিষ্ঠ সার পড়বার ইচ্ছা ছিল। এই স্থানে থেকে তিনি নিবিষ্ট মনে সমালোচকের দৃষ্টিতে যোগাবশিষ্ঠ সার পড়ছেন এবং প্রত্যহ বিকেলে সমবেত গ্রামবাসীদের নিকট শ্রীমদ্ ভাগবত গীতা ব্যাখ্যা করছেন। শনি ও মঙ্গলবারে চণ্ডীপাঠও চলছে। আর গ্রামের ব্রাহ্মণেরা এক একদিন এক একজনের বাড়িতে তাহাকে নিমন্ত্রণ করিতেছেন। আহারের পূর্বে শরবত ও ফল মিষ্টান্ন দিয়ে তারা অন্ন ব্যঞ্জন আনতে যান। এই অবসরে অখণ্ডানন্দজি শরবতটুকু খেয়ে ফল মিষ্ট সম্মুখা আগত বুভুক্ষু বালক বালিকাদের ভাগ করে দেন এবং তাড়াতাড়ি তাদের চলে যেতে বলেন, যাতে গৃহস্বামী কিছু জানতে না পারেন। প্রতিদিনই এইরূপ চলছে। বালক বালিকাদের বাপ ও ভাইরা আকালের জন্য দেশ ছাড়িয়া চলিয়া গিয়াছে, পেটের জ্বালায় বাড়ির কথা ভুলিয়াছে। একদিন এক ব্রাহ্মণ অখণ্ডানন্দজিকে তার বাড়িতে ভিক্ষা গ্রহণের জন্য বলিয়া যান।
যখন তিনি শুনলেন ওই বাড়ির পাশেই এক কৃষক পরিবার অনাহারে কাটাচ্ছে, তখন নিরন্ন কৃষকের গৃহদ্বারে গিয়ে জিজ্ঞাসা করিলেন, হ্যাঁ মা, তোমরা নাকি 2 দিন খেতে পাওনি? উত্তরে ভিতর হতে কৃষক পত্নী আর্তনাদ করে উঠল। অখণ্ডানন্দজি নিজ প্রকোষ্ঠে ফিরে খিল দিয়ে ঠাকুরের কাছে কেঁদে কেঁদে প্রার্থনা করতে লাগলেন। অনেকক্ষণ পর দরজা খুলে দেখেন গৃহস্বামী বিষণ্ণভাবে বসে আছেন। চলুন, অনেক বেলা হয়ে গেল বলাতে অখণ্ডানন্দজি বললেন, দুদিনের অনশনে কাতর কৃষক পরিবারের বাড়ির পাশে বসে আমি কোন প্রাণে অন্ন গ্রহণ করব? সেদিনের মতো তাদের অন্ন পাঠাইয়া দিলে অখণ্ডানন্দজি ব্রাহ্মণের অনুসরণ করলেন। দরিদ্রের এই দুরবস্থা দেখে তিনি ভাবতে লাগলেন, পূর্বে এই দিককার অন্ন কষ্টের কথা ঘুণাক্ষরেও জানতে পারলে কাটোয়া হতেই মঠে চলে যেতাম। এখন আর মা অন্নপূর্ণার আদেশ প্রতিপালন না করে কাপুরুষের মতো চলে যাবার উপক্রম নাই বা উপায়ও নাই। এই অঞ্চলে এইভাবে পক্ষাধিক কাল কেটে গেল। এখনো পর্যন্ত কেউ তার পরিচয়ও জানে না। ইতোমধ্যে স্বামী প্রেমানন্দজিকে লিখিত পত্রের উত্তরে আসিল, জানাজানি হয়ে গেল যে ইনি কে। তখন অখণ্ডানন্দজি এক ব্রাহ্মণের জন্য শ্রীরামকৃষ্ণ উপদেশ আনিয়ে দিলেন। নিজের জন্য ঠাকুরের ফটো একখানি আনালেন। মহুলা হতে গঙ্গা তীর 1.5 মাইল। অখণ্ডানন্দজি প্রতিদিন গঙ্গা স্নানের পর ঠাকুরের ছবিখানিতে দুই একটি ফুল দিয়ে দুর্ভিক্ষ পীড়িতদের জন্য সজল নয়নে প্রার্থনা করিতেন। সকাল সন্ধ্যা এরকম প্রার্থনা করতে করতে একদিন সাড়া পেলেন। ঠাকুর বলছেন, দেখ না কি হয়।
এদিকে মাদ্রাজ হতে স্বামী রামকৃষ্ণানন্দজি লিখেছেন, তুমি কপর্দক শূন্য সন্ন্যাসী, হাজার হাজার লোকের অন্ন সংস্থান করা তোমার অসাধ্য, অতএব তোমার মঠে ফিরে যাওয়া উচিত। স্বামী প্রেমানন্দজিও আলমবাজার মঠ হতে এই মর্মেই 2-3খানা চিঠি লিখলেন। এই কারণে অখণ্ডানন্দজিকে মহুলা গ্রামে দারুণ মানসিক দ্বন্দ্বের মধ্যে কাল কাটাতে হচ্ছিল। সময়ে সময়ে তার মনে হয়েছিল, নিঃস্ব সন্ন্যাসীর পক্ষে মাসের পর মাস সহস্র সহস্র নিরন্ন ব্যক্তির অন্ন সংস্থান করাই কি প্রকারে সম্ভব? অথচ তার সুদৃঢ় সংকল্প গুরুভ্রাতাকে জ্ঞাপন করিতেছেন, এখানে অযাচিতভাবে যা পাই তাতে যদি একটি লোকেরও প্রাণ বাঁচাতে পারি তাহলেও নিজেকে ধন্য মনে করব। তাছাড়া আমি 6-7 দিন অনায়াসে উপোস করতে পারি। তাই এই দৃশ্য দেখে এ স্থান হতে কাপুরুষের ন্যায় পৃষ্ঠ প্রদর্শন আমার দ্বারা অসম্ভব। মরে যাই তাও স্বীকার, তথাপি এর একটা বিহিত না করে যাব না। এই সময় দার্জিলিং হতে স্বামীজি বিশেষ প্রয়োজনে তার খোঁজ করিতে থাকেন। স্বামীজির নির্দেশে স্বামী ব্রহ্মানন্দজিও তাকে মঠে আসতে লিখেন। স্বামী প্রেমানন্দজির মুখে মহুলা গ্রামে অখণ্ডানন্দজির ধনুর্ভঙ্গ পণের কথা শুনে মহাবোধি সোসাইটির সম্পাদক চারুবাবু তাঁদের দুর্ভিক্ষ দাতব্য ভাণ্ডার হতে সাহায্য পাঠাবেন বললেন। ঠিক এই সময় স্বামীজি দার্জিলিং হতে আলমবাজার মঠে এসে গঙ্গাধরের খোঁজ করেন। তখন মহুলা হতে অখণ্ডানন্দজি লিখিত দুর্ভিক্ষের বিবৃতিপূর্ণ পত্রগুলি স্বামী প্রেমানন্দজি স্বামীজিকে পড়তে দেন। চিঠিগুলি পড়ে স্বামীজি দুর্ভিক্ষ পীড়িত জনসাধারণের দুঃখে অতিশয় বিচলিত হলেন এবং অখণ্ডানন্দজিকে লিখলেন, সাবাস বাহাদুর, বাহ গুরুজি কি ফতে, কাজ করে যাও, যত টাকা লাগে আমি দেব। স্বামীজির এইরকম উৎসাহপূর্ণ পত্র পাঠ করে অখণ্ডানন্দজির মনে নববল সঞ্চারিত হল। তিনি স্থির করলেন, মন্ত্রং বা সাধয়েমম শরীরং বা পাতয়েমম।
আজকের মতো এই পর্যন্ত। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।